আউটার space বা মহাকাশ খুবই মিস্ট্রিয়াস এবং ইন্টারেস্টিং একটা জায়গা। আমরা পৃথিবীতে বাস করি এবং আমাদের কাছে আমাদের পৃথিবী অনেক বিশাল এবং রহস্যে ভরা মনে হয়, কিন্তু এই ব্রহ্মাণ্ডে আমাদের পৃথিবী একটি অণু বা একটি পরমাণুর চেয়েও অনেক ছোট। এতটাই বিশাল এই universe, আর এত বড়, এর কোনায় কোনায় অজস্র সিক্রেট লুকিয়ে আছে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এত রহস্য লুকিয়ে রয়েছে যার 0.0001% রহস্য আমরা উন্মোচন করতে পারিনি। আর Study Tude পরিবারের আজকের এই ভিডিওতে আমরা মহাকাশ সম্পর্কে এমন 10টি সিক্রেট ও ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানবো যেগুলো আপনাদের কখনো কোনো স্কুলে শেখানো হয়নি, এমনকি আপনি কোনো বইয়েও পড়েননি। ফ্যাক্ট নাম্বার 1, পৃথিবীতে দুটো ধাতুকে জোড়া লাগানোর জন্য ওয়েল্ডিং করতে হয়, কিন্তু মহাকাশে দুটো ধাতুকে পরস্পরের সংস্পর্শে আনলে ধাতু দুটি পার্মানেন্টলি জোড়া লেগে যায়, তাও কোনো ওয়েল্ডিং ছাড়াই, আর এদের আলাদাও করা যাবে না। আর এই প্রক্রিয়াটিকে কোল্ড ওয়েল্ডিং বলে। এটা এজন্য হয় কারণ মহাকাশে দুটো ধাতুর পরমাণু বুঝতেই পারে না যে এরা আলাদা ধাতুর পরমাণু। ওই পরমাণুগুলোর মধ্যে কোনো হাওয়া বা ধূলিকণা না থাকায় এমনটা হয়ে থাকে। কোল্ড ওয়েল্ডিং পৃথিবীতে হয় না, কারণ পৃথিবীতে দুটো পরমাণুর মধ্যে হাওয়া ও ধূলিকণা থাকে। ফ্যাক্ট নাম্বার 2, আমাদের পৃথিবীতে অনেক আগ্নেয়গিরি রয়েছে, সেটা স্থলে এমনকি জলের ভেতরেও দেখা যায়। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে আমাদের সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি পৃথিবীতে নয়, বরং রয়েছে মঙ্গল গ্রহে। অলিম্পাস মন্স নামের এই আগ্নেয়গিরির উচ্চতা পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্টের চেয়েও প্রায় 3 গুণ বেশি। ফ্যাক্ট নাম্বার 3, আপনাদের কি মনে হয় এলিয়েনের অস্তিত্ব আছে? আপনাদেরকে বলে রাখি, আমাদের গ্যালাক্সিতে কোটি কোটি সৌরজগৎ রয়েছে। এমনকি আমাদের গ্যালাক্সি বা ছায়াপথও কিন্তু universe এর একমাত্র গ্যালাক্সি নয়, এমন আরও অনেক কোটি কোটি গ্যালাক্সি এই universe এ রয়েছে যেগুলোকে আমরা চোখেও দেখতে পারি না। আর এগুলোর একটাতেও কোনো প্রাণ নেই, এমনটা কি হতে পারে? এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্যাক্ট নাম্বার 4, আপনারা কি জানেন আমাদের এই বিশাল মিল্কি ওয়ে গ্যালাক্সি এখনো বেড়েই চলেছে? এমনটা মনে করা হয় যে প্রতি 18 দিনে এখানে একটি নতুন নতুন তারার সৃষ্টি হয়ে চলেছে, অর্থাৎ এখনো আমাদের ব্রহ্মাণ্ড প্রতিনিয়ত বেড়েই চলেছে। সত্যি ভাবলেও অবাক লাগে যে এত বিশাল অন্তহীন ব্রহ্মাণ্ডের সৃষ্টি এখনো হয়ে চলেছে। ফ্যাক্ট নাম্বার 5, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই মনে হবে যে সৌরমণ্ডলের সবথেকে গরম গ্রহ নিশ্চয়ই বুধ, কারণ সূর্য থেকে এটি সবচেয়ে কাছে রয়েছে। কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে আশ্চর্যজনকভাবে সৌরমণ্ডলের সবচেয়ে গরম গ্রহ হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহে কার্বন ডাইঅক্সাইডের ঘন বায়ুমণ্ডল থাকায় এই গ্রহের তাপমাত্রা প্রায় 465 ডিগ্রি সেন্টিগ্রেড। ফ্যাক্ট নাম্বার 6, এটা আমরা সবাই জানি যে নীল আর্মস্ট্রং সর্বপ্রথম চাঁদের মাটিতে পা রেখেছিলেন, কিন্তু আপনি কি জানেন নীল আর্মস্ট্রং এর সেই পা রাখার চিহ্ন আজও উপস্থিত রয়েছে? আসলে চাঁদে কোনো বায়ুমণ্ডলই নেই, আর তাই সেখানে মাটিতে তৈরি হওয়া কোনো চিহ্নকে নষ্ট করার জন্য না রয়েছে কোনো বাতাস আর না আছে জল। তাই চাঁদে যদি কোনো মহাকাশযান বা রোভারও যায় তাহলে মাটিতে তার চিহ্ন লক্ষ লক্ষ বছর ধরে অক্ষত অবস্থায় থাকে। ফ্যাক্ট নাম্বার 7, মহাকাশের মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় সেখানে মানুষের স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের হাড়ে পৃথিবীতে থাকাকালীন যে টান থাকে সেটা থাকে না। আর তাই মহাকাশে যখন কোনো মহাকাশযাত্রী তার মেরুদণ্ড সোজা করে দাঁড়ায় তখন তার উচ্চতা 2.5 ইঞ্চি অবধি বেড়ে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 8, যদি কোনো মানুষকে বিনা কোনো সুরক্ষা উপকরণ বা space স্যুট ছাড়া মহাকাশে ছেড়ে দেওয়া হয় তাহলে সে সেখানে মাত্র 2 মিনিট বেঁচে থাকতে পারবে, কারণ মহাকাশে কোনো বায়ুমণ্ডলের চাপ থাকে না। তাই সেখানে মানুষ প্রয়োজনীয় সুরক্ষা ছাড়া গেলে বেলুনের মতো ফুলে ফুলে ফেটে যাবে। ফ্যাক্ট নাম্বার 9, মহাকাশ জড়িত একটি মজার ফ্যাক্ট হলো যে যদি কেউ আউটার স্পেসে কান্না করতে চায় তাহলে সে চাইলেও কান্না করতে পারবে না, কারণ সেখানে মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় সেখানে চোখের জল নিচেই পড়বে না। কি এই ফ্যাক্টটা দারুণ ইন্টারেস্টিং তো। ফ্যাক্ট নাম্বার 10, মহাকাশ পুরোপুরি শান্ত একটি জায়গা। এখানে আপনি কোনো রকম কোনো আওয়াজ শুনতে পাবেন না, কারণ এখানে শব্দ বা আওয়াজ একদমই বিস্তার করতে পারে না। আর এর কারণ হলো মহাকাশের কোনো বায়ুমণ্ডল নেই, তাই এখানে সাউন্ড ট্রাভেল করার মতো কোনো মাধ্যম বা মিডিয়াম থাকে না। আর সেজন্যই মহাকাশে মহাকাশচারীরা কথা বলার জন্য রেডিওর ব্যবহার করে থাকেন, কারণ রেডিও শব্দের তরঙ্গ পাঠাতে পারে এবং গ্রহণও করতে পারে। তো বন্ধুরা, এই ছিল 10টি মজাদার Interesting facts. আপনাদের কোন ফ্যাক্টসটি সবচেয়ে অবাক করা লেগেছে? আর আপনাদের মনেও মহাকাশ সম্পর্কে যেই তথ্যটি বা যেই প্রশ্নটি জানার থাকবে সেটি কমেন্ট করে জানান। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হবে, আর ততক্ষণের জন্য টেক কেয়ার বা বাই।